বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ দুটো তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে 15টি ছবি, যেই 15টি ছবি তিলোত্তমার একই ক্লাসমেটের জুনিয়র ডক্টর CBI হাতে তুলে দিয়েছিল, সেই 15টি ছবিকে কিন্তু তোমরা জানো ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠানো হয়। সেই 15টি ছবির রিপোর্ট কিন্তু এখন CBI-র হাতে, এবং সেখান থেকে অনেক বড় তথ্য কিন্তু CBI হাতে চলে এসেছে। কি সেই তথ্য অবশ্যই বলবো। তার সাথে তোমাদের জানিয়ে রাখি, এই যে বিরূপাক্ষ বিশ্বাস, এতদিন তোমরা কি জানলে? জানতে যে এই সন্দীপ ঘোষ অনেক প্রভাবশালী, যে নিজেকে নিজে আরজিকরের মুখ্যমন্ত্রী ভাবতেন, যে সব কিছু করে ফেলতে পারতো। হ্যাঁ, কিন্তু এখন তোমরা এটা জানবে যে বিরূপাক্ষ বিশ্বাস কিন্তু তার মাথার ওপর তার বাপ। কেন এই কথা বললাম অবশ্যই সেটা বলবো। এবং আটটি কলেজে সে কিন্তু এই যে থ্রেট কালচার চালাতো সেটাও তোমরা জানো। সমস্তটা ডিটেলসে যাবো। তার সাথে তো বলে রাখি, যেই আরজিকরে কিছুদিন আগে তিলোত্তমার সাথে এরকম ভয়াবহ একটা ঘটনা ঘটে গেছে, সেই আরজিকরে আবার এক ডক্টরকে ঠিক এরকমই তিলোত্তমার মতন হুমকি পেতে হলো, এবং তিলোত্তমার মতো এরকম কাজে যুক্ত হবে এবং তাকে এইভাবেই থ্রেট দেওয়া হলো। কতটা ভয়াবহ, তাই না? সমস্তটা ডিটেলসে আসবো, ভিডিওটা পুরো দেখো, তাহলে সমস্ত তথ্য তোমাদের কাছে চলে আসবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের সঙ্গে নিয়ে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো মেন পর্বে চলে আসি। যেই 15টা ছবি ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠানো হয়েছিল, সে রিপোর্ট এখন কিন্তু CBI-র হাতে। এবং তোমাদেরকে বলে রাখি, সেই রিপোর্টেই কিন্তু জানা যাচ্ছে যে এই যে পোস্টমর্টম রিপোর্টে তিলোত্তমার শরীরে যতগুলো ক্ষতের দাগের কথা বলা হয়েছে, তার থেকেও বেশি তার শরীরে কিন্তু ক্ষতের দাগ ছিল। এবং তোমাদেরকে এটাও জানিয়ে রাখি যে তার পোস্টমর্টম রিপোর্টে কিন্তু তিলোত্তমার ব্যাক সাইড অর্থাৎ পিছনের সাইডের কোনো ক্ষতের কথা কিন্তু উল্লেখ নেই। কিন্তু এই 15টি ছবির যে রিপোর্ট আসে সেখানে কিন্তু মানে সেই ক্ষতর কথা উল্লেখ রয়েছে। কারণ তোমাদের 15টি ছবি, যেই ছবি CBI নিজে মানে কি বলবো, নিজে বুঝতে পারছো না এটা তিলোত্তমার, কিন্তু সুপ্রিম কোর্ট যেখানে আমাদের শুনানি হচ্ছে তিলোত্তমার, সেখানে তো প্রমাণ ছাড়া কিছুই করে না, কারণ আদালত কিন্তু প্রমাণ ছাড়া কিছুতেই বিশ্বাস করে না, কারণ মুখের কথা কিন্তু বিশ্বাস করে না। আর সেই প্রমাণের জন্যই কিন্তু CBI-কে এই রিপোর্টগুলো কিন্তু করতে হয়েছিল। এবং সেখান থেকে দেখা যায় যে তিলোত্তমার ব্যাক সাইডে কোনো ক্ষতের কথাই উল্লেখ নেই এই পোস্টমর্টম রিপোর্টে। তো তোমাদেরকে বলে রাখি, এই CBI চারটি জায়গায় কিন্তু সন্দেহ করেছিল বলে কিন্তু এই ইনভেস্টিগেশনটা কিন্তু পুনরায় তারা আবার শুরু করে। প্রথমত হচ্ছে তিলোত্তমার যার নাকি এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার পোস্টমর্টম করতে সময় লেগেছে মোটে 1 ঘন্টা 10 মিনিট, যেখানে সেই দিনকে আরও 8টি বডির পোস্টমর্টম হয়, যাদের সময় তাদের সময় যতটা লেগেছে তার থেকে তিলোত্তমার পোস্টমর্টম হতে অনেক কম সময় লেগেছে। এরকম হওয়াটা মানে ভাবাই যায় না, যেখানে এরকম একটা ঘটনা ঘটেছে। প্রথমত এইটা। দ্বিতীয়ত, 6টার পর পোস্টমর্টম স্বাভাবিক হতো হয় না, যদিও বা হয়ে থাকে তাহলে কিন্তু উচ্চপদস্থ কর্মচারীদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন জমা দিয়ে তাদের অনুমতি নিতে লাগে, কিছুই কিন্তু না হয়নি। তিলোত্তমার বডিটাকে কোনো রকম করে পোস্টমর্টম করে মানে ওকে পুড়িয়ে ফেলতে পারলেই অনেক কিছু তারা বেঁচে যায়, এরকমই একটা কিন্তু ধ্যান ধারণা উঠে আসছে, যেটা CBI কিন্তু সন্দেহজনক লেগেছে। তৃতীয়ত, যেই ম্যাজিস্ট্রেটের সামনে এই তিলোত্তমার বডিটাকে এক্সামিন করা হয়েছিল, যে যার এরকম একটা ভাবে যার মৃত্যু হয়েছে তার বডির এক্সামিন করতে মোটে সময় লেগেছে 20 মিনিট। ভাবা যায়, 20 মিনিটের মধ্যে একটা বডি এক্সামিন হয়ে গেল। 3 নম্বর। 4 নম্বর হচ্ছে যেটা সবথেকে বেশি ভাইটাল, যেই 4জন 5জন জুনিয়র ডক্টর যারা নাকি তিলোত্তমার প্রতিবাদে সামিলেও মিছিলে কিন্তু সামিল হয়েছিল, যারা উচ্চ গলায় যারা প্রতিবাদ করেছিল, তারা ওইখানে যেই পোস্টমর্টম যেখানে হয়েছে তিলোত্তমার সেখানে তো মজুদ ছিল, এবং পোস্টমর্টম হওয়ার পর তারা সিগনেচার করে, তারা এটাই ওখানে সিগনেচার করেছে ওটা দেখেই যে তারা স্যাটিসফাইড, তিলোত্তমার এই যে ময়নাতদন্ত হয়েছে সেখানে তারা স্যাটিসফাইড। এটার জন্যই কিন্তু এই কারণগুলোর জন্যই কিন্তু CBI তার ইনভেস্টিগেশনে কিন্তু পুনরায় আবার চালু করে। এবং সেখান থেকে যেই তথ্যটা উঠে আসে যে এই এত কিছু জানার পর এবং এই যে 15টা ছবির রিপোর্ট আসার পর CBI কিন্তু এইটুখানি মানে ধারণা করে ফেলেছে যে এই যে তিলোত্তমার, এটা তো আমরা আগে থেকেই ধারণা করছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত প্রমাণ বলেছি, প্রমাণ ছাড়া কিন্তু আইন কিচ্ছু বোঝে না, আইন কিন্তু কারোর দুর্বলতাও বোঝে না, কারোর কষ্টও বোঝে না, কারোর চোখের জলও বোঝে না। ওনারা কিন্তু শুধুমাত্র প্রমাণ চাই। প্রমাণ না হলে কোনো কিছুতে কিন্তু বিশ্বাস করবে না এই সুপ্রিম কোর্ট। তার জন্য কিন্তু এই যে CBI যে তদন্তটা, হ্যাঁ, সেটা কিন্তু আরও মানে শক্তপোক্ত হলো। এবং এই যে 15টা ছবির রিপোর্ট আসলো, সেটা কিন্তু সামনের দিনে যে এই CBI যখন সুপ্রিম কোর্টে তার স্ট্যাটাস রিপোর্টে দেবে, সেটা কিন্তু আরও শক্তপোক্তভাবে কিন্তু সুপ্রিম কোর্টে সেখানে কিন্তু গিয়ে পৌঁছাবে। এটা কিন্তু অনেক বড় একটা প্রমাণ CBIতে এলো, তোমাদের জানিয়ে রাখি। এবার বলি যে বিরূপাক্ষ বিশ্বাস, কে এই বিরূপাক্ষ বিশ্বাস? তোমরা জানোই যে বর্ধমান মেডিকেল কলেজের সেখানেই পড়াশোনা করেছেন এবং থ্রেট কালচারের সাথে যুক্ত, হ্যাঁ, ইতিমধ্যে তোমরা সবাই জানো। কিন্তু CBI এর র্যাডারে যদি তিনজন ডক্টর, মেন তিনজন ডক্টর থাকেন, তাহলে প্রথম সারিতে কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাসই পড়বে। কারণ বিরূপাক্ষ বিশ্বাস শুধুমাত্র বর্ধমান কলেজে নয়, এছাড়াও আরও 8-8টি কলেজের সাথে কিন্তু সে যুক্ত এবং সেখানেও কিন্তু সে থ্রেট কালচারের সাথেই যুক্ত। যেখানে দাঁড়িয়ে তার একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে সে ওপেন থ্রেট করছে ছাত্রদের, এবং সেটা যখন ভাইরাল হয় তখন সে এটাই বলেছে যে আমি তৃণমূলের সাথে যুক্ত বলে আমার উপর সবাই কি করছে, আমার উপর সবাই শত্রুতা করছে। কতটা হাস্যকর, যার ভিডিও ভাইরাল হচ্ছে, যে নাকি এরকম থ্রেট কালচারের সাথে যুক্ত। শুধু তাই নয়, এই যে সন্দীপ ঘোষ সবার কথা যদিও বা না মানতেন, কিন্তু বিরূপাক্ষের বিশ্বাসের কথা কিন্তু ফেলতে পারতো না। তোমরা জানো সন্দীপ কি বলবো, সুদীপ্ত রায়, যে নাকি এই সন্দীপ ঘোষের ডান হাত বাম হাত বলতে পারো, যে এই সুদীপ্ত রায়ের বাড়িতে কিছুদিন আগে এই ইডি গেছিলো এবং তল্লাশি করে অনেক কিছু পেয়েছে। সেই যে এই যে সুদীপ্ত রায়, সেও কিন্তু 9 আগস্ট এই যে তিলোত্তমার যে ঘরে, যেটাকে একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছিল সেমিনার রুম, সেখানে উপস্থিত ছিল এবং তার ঠিক পাশেই কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাস, সে কিন্তু সেখানে উপস্থিত ছিল। তার সাথে কিন্তু দূর দূরান্ত অবধি কোনো সম্পর্ক নেই আরজিকরের, তাহলে সে এইখানেও সে কি করে উপস্থিত হয়? তার একটা বড় সড়ো হাত, এমনিতেই সে তৃণমূলের একজন সদস্য, এছাড়াও সে যে থ্রেট কালচার এবং মানুষকে যে খুব কত বড় থ্রেট দিত, সে কিন্তু এই সন্দীপ ঘোষ কতটা নিত তার থেকে কিন্তু অতিরিক্ত পরিমাণে সে থ্রেট দিত প্রত্যেকটা জুনিয়র ডক্টরদের। এর জন্যে কিন্তু এই বিরূপাক্ষ বিশ্বাস কিন্তু সন্দীপ ঘোষেরও বাবা, যেটাকে তুলে ধরা হচ্ছে। তোমাদেরকে জানিয়ে রাখি যে গতকাল CBI কিন্তু গেছিল এই তিলোত্তমার বাবা মার সাথে দেখা করতে এবং 1.5 ঘন্টা যাবত তাদের সাথে কথাবার্তা বলে। এবং কেন গেছিল সেটা হচ্ছে এই তিলোত্তমার বাবা একটা চিঠি লিখেছিল, তোমরা জানো যে সম্পূর্ণটা চিঠির মাধ্যমে তারা জানিয়েছিল এবং সেই চিঠিটা কতটা গুরুত্বপূর্ণ, সেই চিঠি যখন সুপ্রিম কোর্টে যায় সেখানে কিন্তু বিচারপতি স্বয়ং নিজে বলেছে যে মারাত্মক ভাইটাল কিছু তথ্য এখানে রয়েছে যেটা CBI ইনভেস্টিগেশনে অনেকটা বড় সাহায্য করবে। এবং সেই সম্পর্কে কিন্তু CBI কথা বলতে গেছিলো এবং সেখানে তিলোত্তমার বাবাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কোনো আবেগবশত এমন কিছু লিখে ফেলেননি তো? এবং সেখানে যা যা ক্লু রয়েছে সেটা তো মানে অনেকটা ভাইটাল ক্লু। এছাড়াও তাও দুবার করে জিজ্ঞাসা করতে যাওয়া। আর এছাড়াও তোমাদেরকে বলে রাখি, CJI 17 তারিখের হিয়ারিংয়ে কিন্তু বলেছিল যে স্ট্যাটাস রিপোর্টে যা হচ্ছে তার সবটাই যেন অভয়ের মা বাবা জানে। হ্যাঁ, এবং সেই বিষয়ে কথা বলতেও কিন্তু CBI গেছিলো এই তিলোত্তমার বাড়িতে, তার বাবা মার সাথে 1.5 ঘন্টা যাবো কথোপকথন হয়, তারপরে কিন্তু ওনারা বেরিয়ে যান। ওনারা কিন্তু মোট 3 জন আধিকারিক কিন্তু গেছিলো এই অভয়ের বাড়িতে এবং তাদের বাবা মার সাথে কথা বলে, এবং তাদের বাবা মা কিন্তু এটাও জানায় যে CBI উপর তাদের মানে একদম আস্থা আছে, তারা যেই পথে আছে একদম ঠিক পথে আছে এবং তাদের এই যে এই বিচারে কিন্তু তারা মানে যেটা করছে একদম তারা স্যাটিসফাইড। কারণ তারা যেখানে নিজেরাই বলেছিল যে যেখানে তাদের পুলিশ কোনোদিন সাহায্য করতে পারেনি, যেখানে পুলিশ ঘন্টার পর ঘন্টা তাদের দাঁড় করে রেখেছিল, সেখানে দাঁড়িয়ে তারা যখন নাকি উচ্চপদস্থ, যখন নাকি আমাদের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, সেখান থেকে কিন্তু এই কেসটা CBI হাতে যায় এবং CBI যেই দিকে তদন্তভার চালাচ্ছে এবং সমস্ত যে তথ্যগুলো একসাথে মেলালে তারা যে একদম ঠিক পথে যাচ্ছে, সেটা যেরকম সুপ্রিম কোর্টের বিচারপতিও বলেছেন যে উনিও যেরকম এই CBI-এর তদন্তে স্যাটিসফাইড, ঠিক তেমনি এই অভয় মা বাবাও কিন্তু CBI-এর তদন্তের ওপর পুরোপুরি আস্থা বিশ্বাস রয়েছে। এবং এটা আমাদের মানতে হবে যে যেখানে বিচারপতি স্বয়ং বিচারপতি বলছেন এবং এতদিন পর্যন্ত যা যা আমরা ক্লু পেয়েছি, যা যা আমরা তথ্য পেয়েছি, সমস্তটাই কিন্তু ঠিক এবং সঠিক পথে যাচ্ছে, সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারছি। এটা কিন্তু এমন নয় যে আমরা যেরকম ভেবেছিলাম যে আর 5টা কেস যেরকম হয়েছে আবার ধামাচাপা পড়ে গেছে, এইটা কিন্তু সেই পথে যাচ্ছে না। অভয়ার বিচার অবশ্যই পাবে, অবশ্যই অভয়ার বিচার পাবে। তার সাথে সাথে বলে রাখি যে এই যে অভয়ার কাণ্ড, এই যে তিলোত্তমা সাথে যেরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে বেশ কিছুদিন আগে, এবং তার জন্য একটা মা বাবা নিঃসন্তান হয়ে গেছে, হ্যাঁ, এবং মা বাবার কোল খালি করে চলে গেছে। শুধুমাত্র সে শুধু তিলোত্তমার মা বাবার কোল খালি করে যায়নি, প্রত্যেকটা, কারণ সে কত ভালো ডক্টর ছিল, প্রত্যেকটা রুগীর মুখে তার সুনাম, হ্যাঁ, মানে একটা দেশে একটা ভালো ডক্টর আমাদের চলে গেল, আমরা একজনকে হারিয়ে ফেললাম। তো সেই ক্ষেত্রে আবার পুনরায় এই আরজি করে আবার পুনরায় এরকম একটা অভয়ের মতনই আর একটা কেস ঘটলো। কিছুদিন আগে সাগর দত্ততে আমরা এরকম কেস দেখেছি যে এই আরজি করের মতন অবস্থা করে দেবো, ওপেন থ্রেট দিচ্ছে, আবার আরজি করে এরকম অবস্থা। কালকে মধ্যরাতে একটা বাইক অ্যাক্সিডেন্ট হওয়াতে সেখানে এই রোগীর সাথে বাড়ির দুজন আরও সদস্য আসে এবং তাদের মধ্যে একজনের নাম হচ্ছে সত্যরঞ্জন মহাপাত্র এবং ওনার সাথে আরেকজন থাকেন। এবং যখন এই রোগীকে নিয়ে যাওয়া হয় সেখানে এক লেডি ডক্টরের সাথে তার বচসা বাঁধে এবং বচসা বাঁধার সাথে সাথে সেই সত্যরঞ্জন মহাপাত্র সে বলে ওঠে যে পুরো তিলোত্তমার মতন তোমার কেসও করে দেবো, মানে ওপেন থ্রেট দিচ্ছে। যেখানে এই আরজি করে এখন তোমরা সবাই জানো যে সেনাবাহিনী কিন্তু এখন সেখানে মানে কি বলবো, এখন ওনারাই এখন গার্ডে রয়েছেন। এবার এখন কিন্তু কোনো পুলিশ প্রশাসনের হাতে সেই পুরো ভারটা নেই। তো সেখানে দাঁড়িয়ে তাদের সামনেই এই ধরনের কেস ঘটছে। এখন তোমরা ভাবতে পারো যে আজকে যে সমস্ত এই সেনা বাহিনীর সামনে এরকম কেস হচ্ছে, কালকে তারা যখন থাকবে না তাহলে কি হবে?
এবং তাদের কিন্তু পরবর্তীকালে পুলিশে যখন খবর দেওয়া হয় এবং তৎক্ষণাৎ তাকে পুলিশে গ্রেপ্তার করে এবং তাকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয় সেখানে দাঁড়িয়ে সে পুরোপুরি ডিনাই করে দেয় এবং সে নাকি বলে যে আমি এরকম কোনো কথাই বলিনি, কারণ রুগীর চিকিৎসা করতে নাকি দেরি করা হচ্ছিল, তার জন্য তার মানে এই ডক্টরের সাথে তার বচসা হয়, সেটা সে স্বীকার করে, কিন্তু সে এটা ডিনাই করে দেয় যে সে সেরকম কথা অভয়ার বা তিলোত্তমার মতন এরকম করে দেবে এমন কোনো কথা সে নাকি বলেইনি। যেখানে দাঁড়িয়ে সেখানকার ডক্টর, লেডি ডক্টর পর্যন্ত বলছে আমাকে এই ধরনের কথা বলা হয়েছে। এবং যেই রুগীকে নিয়ে আসা হয়েছিল তাকে একটা প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, তারপরে রুগীর বাড়ির লোক বলে যে এখানে রুগীকে রাখবে না, তারপরেই তাকে ছেড়ে দেওয়া হয়। তাহলে ভাবো যে দেশের কি অবস্থা, আমাদের রাজ্যের কি অবস্থা, যেখানে এরকম ঘটনা হওয়ার পর আমাদের পুরো শহর তটস্থ হয়ে রয়েছে। হ্যাঁ, আমাদের পুরো কি বলবো, আমাদের সবার মনে, কারোর মন ভালো নেই, সেখানে কোথায় মানুষের মনে একটু ভয় থাকবে তা না, এরকম দিনের পর দিন মানুষ থ্রেট দিয়ে যাচ্ছে, থ্রেট দিয়ে যাচ্ছে। কোথায় রয়েছি আমরা, কোন রাজ্যে রয়েছি আমরা? আজকে মুখে থ্রেট দিচ্ছে, কালকে এরকম হবে না তার কোনো মানে নেই। এগুলো কি আদৌ বন্ধ করা যাচ্ছে? কারণ সত্যি কথা বলতে যে যেখানে আমার কোনো না কোনো জায়গায় মনে হয় যেখানে দাঁড়িয়ে এই যে তিলোত্তমার যারা যারা এরকম করেছে, কারণ এক নয় একাধিক, সেটা কিন্তু তোমরাও বুঝতে পারছো, আমরাও বুঝতে পারছি এবং CBI-রাও বুঝতে পারছে, কিন্তু প্রমাণ যেহেতু নেই তাই জন্য প্রমাণ করা যাচ্ছে না। তোমাদের কি মনে হচ্ছে না যারা যারা এরকম করেছে তারা ওপেন এখনও ঘুরে বেড়াচ্ছে, কারণ কোনো প্রমাণ নেই। আজকে তিলোত্তমার বাবা মা, যেখানে তিলোত্তমার বাবা একটা জায়গায় উনি ভাষণ দিতে গিয়ে বলতে বলতে কেঁদে ফেলেছিলেন যে রাত্রি 10টার সময় আমার মেয়ে আমাকে ফোন করেছে, আমরা কথা বলেছি, কিন্তু পরের দিন সকালবেলার ফোনটা যে আমাদের জীবনে এরকম কাল হয়ে দাঁড়াবে আমরা নিজেরাও ভাবতে পারিনি বলে how how করে কেঁদে ধরেছে। আজকে তার মা বলছে আমার সোনার প্রতিমা ভেঙে চুরমার হয়ে গেছে। যাদের বাড়িতে স্বয়ং দুর্গাপুজো হতো, দুর্গা ঠাকুর আসার আগেই মা বিসর্জন হয়ে গেছেন। তাদের মনের যে কি করুণ দশা। আজকে একটা বাবা যখন মেয়ে এরকম নিথর দেহটা পড়ে থাকতে দেখে, সেই বাবাটার কেমন দশা হয়। আজকে যখন তার বাবা বলছে আমরা আমার মেয়েকে হারানোর পর যে আমাদের কয়েকদিন কী এমন অবস্থা হয়েছিল, এখন তোমাদের দেখে যারা প্রতিবাদ মিছিলে রয়েছে তাদের দেখে উনি একটু শক্ত হয়েছেন।
আজকে সত্যি কোথাও জানি মনে হচ্ছে যে তিলোত্তমার দোষীরা এখনও ওপেন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, অত বড় আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, মুক্ত আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। চাই না তিলোত্তমার কবে দোষীরা তাদের শাস্তি পাবে। এরকম আরও কত থ্রেট কালচার চলবে, এরকম কত আরও তিলোত্তমা শেষ হবে। তবে অবশ্যই আশা রাখতে পারি CBI-র ওপর যে তিলোত্তমার বিচার অবশ্যই তিলোত্তমা পাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে তোমার জন্য। নমস্কার।